এই প্রশ্নে বলা হয়েছে, নিম্ন সমতল রাস্তায় দুটি মোটর গাড়ির বেগ বনাম সময় লেখচিত্র দেখানো হলো। গাড়ি দুটির ভর যথাক্রমে পাঁচশো কেজি ও তিনশো বিশ কেজি। উভয় গাড়ির চাকা ও রাস্তায় ঘর্ষণজনিত বল একশো বিশ নিউটন। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে, প্রথম গাড়ি পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে নির্ণয় করো। এবং খ নম্বর প্রশ্নে বলা হয়েছে, গাড়ি দুটি কর্তৃক প্রযুক্ত বলের তুলনা করে তোমার মতামত দাও। আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটি সমাধান করব। ক নম্বর প্রশ্নে প্রথম গাড়ি পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলা হয়েছে। আমরা যদি লেখচিত্রে তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে একদম শুরুতে প্রথম গাড়ির বেগ হচ্ছে চার মিটার পার সেকেন্ড এবং দশ সেকেন্ড পর দশ সেকেন্ড পর এর বেগ হচ্ছে টুয়েলভ মিটার পার সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা প্রথম গাড়ির ত্বরণ বের করতে পারবো। আমরা প্রথম গাড়ির ত্বরণ ধরে নিলাম এ ওয়ান। ত্বরণ ইকুয়াল আমরা লিখতে পারি V minus V one minus U one divided by T one. দশ সেকেন্ড পর প্রথম গাড়ির শেষ বেগ এখানে দেওয়া আছে টুয়েলভ মিটার পার সেকেন্ড এবং প্রথম গাড়ির আদি বেগ এখানে দেওয়া আছে ফোর মিটার পার সেকেন্ড এবং টোটাল সময় দশ সেকেন্ড। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা প্রথম গাড়ির ত্বরণ পাচ্ছি zero point eight metre per second square. এবার আমরা পাঁচ সেকেন্ডে প্রথম গাড়ির অতিক্রান্ত দূরত্ব বের করব। এটাকে আমরা এস ওয়ান ধরলাম। এস ওয়ান ইকুয়াল আমরা লিখতে পারি U one T one plus half A one T one square. প্রথম গাড়ির আদি বেগ দেওয়া আছে ফোর মিটার পার সেকেন্ড এবং এখানে সময় পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় কথা বলা হয়েছে। তাহলে আমরা টি ওয়ানের জায়গায় ফাইভ সেকেন্ড বসাবো। এরপর হাফ এ, এ হচ্ছে প্রথম গাড়ির ত্বরণ জিরো পয়েন্ট এইট, এরপর T one five second, five সেকেন্ডের স্কোয়ার। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা পাঁচ সেকেন্ড পর প্রথম গাড়ির অতিক্রান্ত দূরত্ব পাচ্ছি ত্রিশ মিটার। তো এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। প্রথম গাড়ি পাঁচ সেকেন্ডে ত্রিশ মিটার দূরত্ব অতিক্রম করে।
এখন আমরা খ নম্বর প্রশ্ন সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে গাড়ি দুটির প্রযুক্ত বলের তুলনা করার জন্য। আমরা যদি সম্পূর্ণ ঘটনাটাকে একটু চিত্রের মাধ্যমে দেখাই তাহলে ঘটনাটা এরকম হবে যে এই হচ্ছে আমাদের গাড়িটি, এবং এই গাড়ি যখন রাস্তা দিয়ে চলে তখন গাড়ির চাকা এবং রাস্তায় ঘর্ষণজনিত বল দেওয়া আছে এখানে একশো বিশ নিউটন। আমরা এই ঘর্ষণ বলকে স্মল এফ দিয়ে প্রকাশ করলাম। ঘর্ষণ বল হচ্ছে একশো বিশ নিউটন। আর গাড়ির প্রযুক্ত বল আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা প্রথম গাড়ির প্রযুক্ত বলকে এফ ওয়ান ধরব। এরপর এরপর যখন একটি বল প্রয়োগ করা হয় তখন গাড়িটি আমরা ধরলাম যে এ ত্বরণ নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। প্রথম গাড়ির ত্বরণকে আমরা এ ওয়ান ধরব। এখন যদি আমরা নিউটনের দ্বিতীয় সূত্র বসাই তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র এরকম ছিল summation of F equal M A, অর্থাৎ এই গাড়িটির উপর যতগুলো বল প্রয়োগ করা হবে সবগুলো বলের সমষ্টি গাড়ির ভর এবং গাড়ির ত্বরণের গুণফলের সমান। এই গাড়ির উপর এখন দুটি বল ক্রিয়া করছে, একটি হচ্ছে প্রযুক্ত বল এবং আরেকটি বল হচ্ছে ঘর্ষণ বল। প্রযুক্ত বল আমরা এদিকে ধরে নিলাম যে যেহেতু গাড়ির ত্বরণও সামনের দিকে, আমরা এই সামনের দিকটিকে পজিটিভ ধরবো এবং বিপরীত দিকটিকে নেগেটিভ ধরবো। তাহলে গাড়ির উপর প্রযুক্ত বল হচ্ছে এফ ওয়ান প্রথম গাড়ির ক্ষেত্রে, প্রথম গাড়ির ভর, প্রথম গাড়ির উপর প্রযুক্ত বল এফ ওয়ান এবং ঘর্ষণ বল যেহেতু গতির বিপরীতে কাজ করে তাহলে এখানে আমরা মাইনাস এফ লিখলাম, ইকুয়াল হবে কি প্রথম গাড়ির ভর এবং প্রথম গাড়ির গুণফলের সমান। আমরা এফ ওয়ান বের করব প্রথম গাড়ির উপর প্রযুক্ত বল। আমরা স্মল এফটাকে যদি ডান পাশে নিয়ে আসি তাহলে এটি প্লাস এফ হয়ে যাবে। এবার আমরা প্রথম গাড়ির ভর প্রশ্নে দেওয়া আছে, প্রথম গাড়ির ভর হচ্ছে পাঁচশো কেজি, তাহলে আমরা এম ওয়ান এর জায়গায় পাঁচশো কেজি বসালাম। এরপর ক নম্বর প্রশ্নে আমরা প্রথম গাড়ির ত্বরণ নির্ণয় করেছিলাম জিরো পয়েন্ট এইট এবং গাড়ির ঘর্ষণ এবং ঘর্ষণ বল এখানে দেওয়া আছে একশো বিশ নিউটন, একশো বিশ। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা প্রথম গাড়ির উপর প্রযুক্ত বলের মান পাচ্ছি পাঁচশো বিশ নিউটন।
একইভাবে আমরা দ্বিতীয় গাড়ির উপর প্রযুক্ত বল নির্ণয় করব। দ্বিতীয় গাড়ির প্রযুক্ত বলকে আমরা এফ টু ধরব এবং দ্বিতীয় গাড়ির ত্বরণ এ টু। আর প্রথমে আমরা দ্বিতীয় গাড়ির ত্বরণ নির্ণয় করতে চাই A two. A two equal আমরা লিখতে পারি V two minus U two divided by T two. দ্বিতীয় গাড়ির শেষ বেগ এখানে দেওয়া আছে টুয়েলভ মিটার পার সেকেন্ড এবং দ্বিতীয় গাড়ির আদি বেগ টু মিটার পার সেকেন্ড এবং এখানে টোটাল সময় হচ্ছে আট সেকেন্ড। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা দ্বিতীয় গাড়ির ত্বরণ পাচ্ছি one point two five metre per second square. এখন যদি আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করতে চাই, summation of F equal M A, অর্থাৎ দ্বিতীয় গাড়ির উপর প্রযুক্ত সবগুলো বলের সমষ্টি হবে দ্বিতীয় গাড়ির ভর এবং দ্বিতীয় গাড়ির ত্বরণের গুণফলের সমান। দ্বিতীয় গাড়ির উপর এফ টু এবং স্মল এফ, যেটি হচ্ছে ঘর্ষণ বল, এই দুটি বল ক্রিয়া করছে। আগের মতোই আমরা সামনের দিকটাকে পজিটিভ দিক ধরব। তাহলে সামেশন অফ এফ ইকুয়াল আমরা লিখতে পারি F two minus small F, যেহেতু ঘর্ষণ বল বিপরীত দিকে কাজ করছে। এরপর দ্বিতীয় গাড়ির ভর এবং দ্বিতীয় গাড়ির ত্বরণ। এখান থেকে আমরা এফ টু ইকুয়াল লিখতে পারি M two A two plus small F. এরপর আমরা মান বসিয়ে দেব। দ্বিতীয় গাড়ির ভর এখানে দেওয়া আছে তিনশো বিশ কেজি, তাহলে এম টু এর জায়গায় আমরা তিনশো বিশ বসিয়ে দেব। এরপর দ্বিতীয় গাড়ির ত্বরণ আমরা এখন বের করেছি one point two five metre per second square. এরপর ঘর্ষণ বল, ঘর্ষণ বল একশো বিশ নিউটন। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এফ টু এর মান পাচ্ছি পাঁচশো বিশ নিউটন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম গাড়ির উপর প্রযুক্ত বল এর মান একশো বিশ নিউটন, একইভাবে দ্বিতীয় গাড়ির উপর প্রযুক্ত বলের মানও একশো বিশ নিউটন। তাহলে আমরা বলতে পারি যে উভয় গাড়ির উপর প্রযুক্ত বলের মান সমান।